ফ্যানটা অন করলাম, এই দেখেন জিরোই আছে, জিরো আছে, অন করলাম, দেখা যাচ্ছে
হুম, হুম, হুম।
কতটুকু আছে দেখা যাচ্ছে গ্যাস।
আচ্ছা।
এরপরে আমি অন করলাম, অন করার পরে এই যে রিসেট বাটন, এটা আমি একটু পুশ করলাম, পুশ করলে গ্যাস চলে গেছে এখানে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। গ্যাস এখানে চলে যাবেন।
হ্যাঁ, এখন আমি চুলা জ্বালাবো,
জি।
চুলা জ্বালাচ্ছি,
জি।
বাতাস চুলা জ্বলছে, দেখতে পাচ্ছেন
রাইট, জ্বলছে।
চুলা কিন্তু জ্বলছে। আচ্ছা, এখন আমি পাইপ পাইপ কেটে আপনাদের দেখাই যে কীভাবে বন্ধ হয়।
এখন
হালকা লিক করে আমি
হুম।
এখানে চুলা কিন্তু জ্বলছে, দেখেন এখানে আমি হালকা লিক করতেছি, দেখেন
জি, জি, জি। একটু লিক করবেন আর কি। হ্যাঁ, হ্যাঁ।
দেখেন বন্ধ হয়ে গেছে,
লিকেজ হয়ে যায় তাহলে এটা
গ্যাসও বন্ধ, গ্যাসও কিন্তু বন্ধ, একেবারে একশো পার্সেন্ট গ্যাস বন্ধ।
গ্যাস বন্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ হয়ে গেছে।
এই দেখেন কতটুকু লিক করছি, হালকা একটু লিক করছি।
হ্যাঁ, হালকা একটু লিক করেছেন।
আচ্ছা, এখান থেকে আমি কেটে দিই, এই ধরেন কেটে দিলাম, এই কেটে দিয়ে আমি একটু পানি দিয়ে আপনাদের দেখাচ্ছি।
জি, জি, জি। হ্যাঁ,
দেখেন পানি দিয়ে দিয়ে গ্যাস বের হচ্ছে কি, ধরেন এটার ভিতর পানি দিই, চুলা কিন্তু এটাই জ্বলছিল, দেখছেন? আমি রেগুলেটর কিন্তু অন করাই রয়েছে, আমি কিন্তু অফ করিনি।
অন করা আছে,
দেখেন তো কোনো বুদবুদ আছে নাকি, কোনো
কোনো বুদবুদ নেই, কোনো বাবল, কোনো বাবল আমরা দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না।
কিছু দেখতে পাচ্ছি, তার মানে গ্যাস হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে গেছে।
জি, জি, বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে সেফটির ব্যাপারটা।
এটা হলো সেফটি।
হ্যাঁ,
এখন।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা একটা অসাধারণ বিষয় দেখলাম। আমরা জানি যে গ্যাস সিলিন্ডার দুর্ঘটনা এবং সিলিন্ডার বাস্টের যে ঘটনা, এটা অহরহ ঘটছে এবং যেটা আমাদের বাসা বাড়িতে বা বিভিন্ন স্থানে আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সম্মানিত মানসুর ভাই, উনি একজন ইম্পোর্টার, উনি কিছু অটো সেফটি গ্যাস রেগুলেটর উনি ইম্পোর্ট করে থাকেন হচ্ছে Pakistan থেকে, সুপারস্টার ব্র্যান্ডের। এবং সেটা এমন একটা রেগুলেটর, হ্যাঁ রেগুলেটর যেটা যদি আমরা গ্যাস সিলিন্ডারে লাগাই তাহলে এটা কতটুকু গ্যাস এখানে আছে আমরা দেখতে পারি। পাশাপাশি যদি কখনো পাইপে লিকেজ হয় এবং লিকেজ হওয়ার সাথে সাথে যদি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কখনোই হবে না, সাথে সাথে গ্যাস সাপ্লাই বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যেটা আমাদের সেফটি এবং সিকিউরিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য বাসা বাড়িতে আমাদের যে কোনো নিরাপত্তার স্বার্থে এই অটো সেফটি গ্যাস রেগুলেটর অত্যন্ত জরুরি, যেটা আমরা লাগাতে পারি এবং আমরা নিরাপদ থাকতে পারি। আর সেই সাথে আমাদের মানসুর ভাইকে ধন্যবাদ, তিনি এমন একটা জিনিসের ইম্পোর্ট করেন যেটা আমাদের ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি আমরা বলতে পারি, আমাদের সেফটি ফ্রেন্ডলি বলতে পারি, এবং একটা আমাদের জীবন বান্ধব একটা প্রোডাক্ট তিনি ইম্পোর্ট করেন, এই জন্য তাকে ধন্যবাদ। তিনি অবশ্যই আমাদের বন্ধু। ধন্যবাদ সবাইকে। আমরা বেশি বেশি এটা আমরা ক্রয় করতে পারি আমাদের সেফটির জন্য। এমনকি যদি কোনো গ্যাস সরবরাহকারী আমাদেরকে গ্যাস কম দেয়, সেটাকে নিরূপণ করার জন্য আমরা কিন্তু এটা সহজে কিনতে পারি এবং আমরা এটা মেজারমেন্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে। আপনাদের কেনার অনুরোধ রইল super star auto safety gas regulator. ধন্যবাদ।